পড়ন্ত বিকাল, সবুজ গাছগাছালির আচ্ছাদন, দুব্বা ঘাসের গালিচা, মাটিতে বসা হাজারো দর্শক, যেন বিদেশি কোনো দৃশ্য। বলছিলাম সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার ঘিলাছড়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার কথা। এটি নরসিংপুর ইউনিয়ন ফুটবল ক্লাব এর বারোতম ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার ফাইনালে মুখোমুখি হয়েছিল টাইগার স্পোর্টিং ক্লাব কাড়ইলগাঁও এবং স্বাগতিক নরসিংপুর দল। খেলায় দুই শূন্য ব্যবধানে জয় পায় স্বাগতিক দল। প্রথম গোলটি করেন সোয়াইবুর এবং দ্বিতীয় গোল হাফিজুর। খেলার প্রথমার্ধ ছিল গোল শূন্য। ফাইনাল খেলাটি পরিচালনা করেন রেফারি আব্দুল বাসিত, পাবেল আহমদ, সাব্বির আহমদ ও মিজান মিয়া। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। চ্যাম্পিয়নরা লাভ করে আল মমিন সৌজন্যে একটি ফ্রিজ এবং রানার আপ দল আল আমিন খান সৌজন্যে একটি টেলিভিশন। ভিউয়ার্স, এমন সব খবর পেতে আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত। রিপোর্ট জিয়াউল হক জিয়া। এবারে দেখে নিন খেলার অংশবিশেষ।